গৃহপ্রবেশের আগের পুরো ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, আর না দেখে থাকলে কিন্তু দেখে আসতে পারো। যাই হোক, এখানে দেখো যজ্ঞ চলছে, তারপরে যজ্ঞ টজ্ঞ শেষ হয়ে গেলে তো আমরা যাবো সবাই খেতে ওপরে। ওপরে এখন রান্না বান্না চলছে। এই দেখো এখন কিন্তু সকালে টিফিন চলছে, মানে লুচি হবে আর ছোলার ডাল হবে। আর এই কাকিমা হচ্ছে দুপুরের রান্নাটারও একবারে জোগাড় করে রাখছে। দুপুরবেলা হবে তোমার আলু পটলের তরকারি, ডাল আর হচ্ছে ভাত আর চিপস। যাই হোক, এখানে আমি এসেছি ওপরে, তো বাবা আমাকে খেতে দিচ্ছে, সবার খাওয়াই হয়ে গেছে। আমি সবার লাস্টে খেয়েছি, মানে যারা যারা উপোস করেছে তারা সবার লাস্টে খেয়েছে। তো মোটামুটি সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে নারায়ণ নিয়ে দেখো দাদু চলে যাচ্ছে এখন।
আচ্ছা দেখি নারায়ণ কাকে কই নারায়ণ?
আমার নারায়ণের সোনার তুলসী পাতা দেওয়া আছে, ওই দেখো, দেখেছ?
হুম, এটা কি শিলা পাথর?
এই যে তুলসী পাতা। হ্যাঁ, শিলা নাকি এটা ইয়ে?
ও,
এরা ঠাকুর মন্দিরটা করে থাকে তো।
এইবার প্রিয়াঙ্কা ওরা খেতে এসছে, প্রিয়াঙ্কা আর আমার বৌদি সবার লাস্ট একদম বসছে। আর এখানে দেখো চাল নেওয়া হচ্ছে, দুপুরের কয়জন লোক হবে, দুপুরে তিরিশ জনের আইটেম ছিল, সেখানে কিন্তু পঞ্চাশ জন হয়ে গেছে, মানে একটু বেশি করেই নিয়েছিল, যেইটা তরকারি তো বেশিই থাকে, একটু ভাতটা শর্ট পড়েছিল, ভাতটা আবার বসিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে আমার বৌদির নোয়াদি, মানে আমার বৌদিরা ছয় বোন, তো দেখতে থাকো। আর কিছু বোন চলে এসেছে, এটা হচ্ছে বড়দি। তো এই যে আর এই দিদি জামাইবাবু চলে এসেছে, সব দিদিরাই আসবে এক জায়গায়, সব বোনরা হলে যে কী আনন্দ হয়, সব সময় তো আর দেখা সাক্ষাৎ হয় না সবার সাথে, তো কোনো কাজ হলেই তখনই দেখবে দেখা হয়। যাই হোক, এখানে দেখো সব যে নৈবেদ্য দিয়েছিল, এখন হচ্ছে চাল কলা মাখা হবে, সিন্নি মাখা হবে। এই যে সিন্নিগুলো সব আমরা গুছিয়ে রাখছি, কাকা পাশের বাড়ি কাকা মাখা করবে, মানে মাখবে সিন্নিটা, উনি খুব ভালো মাখে সব জায়গার, মানে সিন্নি হলে কিন্তু কাকাই ভালো মাখে, আর কাকাকে দিয়েই মাখতে দেয়। এ দেখো সব কিছু আমরা রেডি করে দিয়েছি, কাকা এখন শুধু মাখতে বসে গেছে। যাই হোক, মাখাটা দেখালাম না, কারণ কলাগুলো চটকানোটা দেখতেও ভালো লাগে না, কিন্তু সিন্নিটা খুব ভালো টেস্ট হয়েছিল। মানে এটা হচ্ছে সিন্নিটাই কিন্তু মানে মেন প্রসাদ। চলো, আর এখানে দেখো চালগুলো সব গুছিয়ে দিয়েছি, চালগুলোটা আমার বৌদির দিদি মেখেছিল, না কাকাই মেখেছিল, সরি কাকাই মেখেছিল। তো একবারে ওই যে সব এক জায়গায় করে দিয়েছি, এবার হচ্ছে কাকাই মাখবে। এবার সিন্নিটা এত ভালো হয়েছে, সবাইকে প্রসাদ টসাদ দিচ্ছে। লাস্টে কিন্তু সিন্নি এক ছিল না, সবাই বিকেলবেলা প্রসাদ নিতে এসেছিলো, তারপর হচ্ছে নিয়ে গেছে। যাই হোক, এখানে হচ্ছে দুপুরবেলায় যে খেতে বসে পড়েছি আমরা, তো খুব খিদে পেয়েছিলো, আমি কিন্তু লুচি খেতে পারিনি, ওই বাবা দিয়েছিল একখানা লুচি খেয়ে খেয়েছি। তারপরে কিন্তু আমি প্রথমে ভাত খেতে বসে পড়েছি, এত জোর খিদে পেয়েছিল আর চাপতে পারছি না। এখানে রাহুল দেখো পরিবেশন করছে।
দেখি কালু, এই তো
হ্যাঁ,
দেখ কি বুদ্ধি মাথায়। ও আবার বাপি লাহিড়ির মতো চেন পড়ছে বাবা।
না গরম তো।
কালুর জন্য আজকে একটা মেয়ে দেখবো। কালু বলতে কি গৃহপ্রবেশের দিন আসবে দেখবি,
হ্যালো।
তাই তো কালু?
হ্যাঁ, ওই যে তোর ইসে তাপসের বউ আস।
এখানে দেখো আমার বরকে দিয়ে পরিবেশন করতে দিয়েছে, একদমই ও কাউকে খেতে দিতে পারে না, বাড়িতেও যদি কাউকে খেতে দেয় হয়তো ডালের আগে মাছ দিয়ে দিল, এরকম একটা ব্যাপার। যাই হোক, ওনা ওকে বলেছিল একটু খেতে দিতে, খেতে দিয়ে
মোটেও না, এটা হলো নিরামিষ।
যাই হোক, এখন আবার দুপুরের খাবার কমপ্লিট করে আবার রাতের রান্না বসিয়ে দেবে। রাতে হবে তোমার ফ্রায়েড রাইস হবে, আলুর দম হবে, আর হচ্ছে তোমার হচ্ছে পনির দিয়ে কি নান পনির না বাটার পনির একটা করেছে।
হচ্ছে
যাই হোক, আর এখানে দেখো বিয়ের আমার ক্যাসেট দেখছিল। তো বিয়ের ক্যাসেট মানে ক্যাসেট বলতে এখন তো ক্যাসেট নেই, তোমার মেমোরিতে লাগিয়ে সেই দেখছিলাম। তো যাই হোক, বিয়ের ক্যাসেট দেখতে দেখতে অনেক কিছুই মনে পড়ে গেল। আর এখানে দেখো বক্স বাজছিল, এসে দেখি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, দেখি একা একাই দেখো বাড়ির সামনে নাচছে। আমি তো চারিদিকে ওই দেখো সিটি বাজাতে যায়, দেখেছো এখনকার ছেলেগুলো এত যে পাকা কি বলবো। তারপর প্রিয়াঙ্কাও এসে ওর সাথে একটু নাচছিল, আর আমি ভাবলাম কোথায় গেল কোথায় গেল, চারিদিকে খুঁজে বেড়াচ্ছিলাম। আবার সামনেই আমাদের বাড়ির সামনেই ঝিল, আবার বাড়ির পিছনেই পুকুর, একটু ভয় ভয় লাগছিলো। তো চলো তোমাদের এবার গেটটা দেখাই। এই দেখো প্রথমে রাস্তার সামনে এরকম একটা সুন্দর একটা গেট করেছে, তারপরে মাঝখানে কিন্তু আর একটা গেট করেছে। আমাদের কিন্তু মেন গেট এই রাস্তা দিয়ে করেছে, আবার আমাদের মানে দুদিকেই রাস্তা আছে, এই দিকেও একটা মেন রাস্তা আছে, আর আমাদের বাড়ির যে ওই দিকে একটা গেট আছে, ওই দিকেও আমাদের মানে একটা রাস্তা আছে। দুদিকেই কোনো ব্যাপার না, দুদিক থেকেই যাতায়াত করা যায়। দেখতেই পেলে গেটটা কতটা সুন্দর করেছে, আর বাড়ির সামনেটাও দেখো সুন্দর করে সাজিয়েছে। আর আমি ভয়েস দিচ্ছি কারণ এত মানে বক্স চলছে কি বলবো, এত জোরে জোরে কিচ্ছু সারাদিন না হলেই বক্স বাজিয়েই রেখেছে। যাই হোক, সন্ধ্যেবেলা লাইটিং ফাইটিং করবে যখন আরও বেশ ভালো লাগছিলো দেখতে। আর এই দেখো এখন এই যে রিনা আর সুপ্রিয়া চলে এসেছে, ওরা ওদের বর, সুপ্রিয়ার বর একটু অসুস্থ বলে আসতে পারেনি। আর রিনাকে কিন্তু আমি বলতেই ভুলে গেছিলাম, নিমন্ত্রণ করতেই ভুলে গেছিলাম, ও যে এসছে আমার কী যে লজ্জা লেগেছে কি বলবো। যাই হোক রিনা সরি, আমি এখনও বলছি সরি। তো যাই হোক, এইবার আমি প্রতিজ্ঞা করেছি কোনো অনুষ্ঠান হলে কিন্তু আগে রিনাকে বলবো। আর রিনা খুবই ভালো মেয়ে, ভীষণ কাজের মেয়ে, আমার খুব হেল্পফুল হবে। যাই হোক, এখানে দেখো রাত্রে রেডি হয়ে গেছি। তো এখন লোকজন আসাও শুরু করে দিয়েছে। তো এই দেখো এরা এখানে আমার কুটু হচ্ছে, ওকে শুধু চুমু খাবে আর ও শুধু ভয়ে ভয়ে দৌড়াচ্ছে, মানে ও চটকানো পছন্দ করে না, আর আমার ছেলে একটু বাচ্চা কাচ্চা বেশি ভালোবাসে। যাই হোক চলো দেখতে থাকো।
ও বাবা, থাক বা, ভাই ভয় পাচ্ছে।
তারপর চলে আসলো প্রিয়াঙ্কার এক এক করে বন্ধু বান্ধব। এই দেখো সব প্রিয়াঙ্কার বান্ধবীরা এসেছে, ওর জন্য আবার গিফটও নিয়ে এসেছে। গিফটের ভিডিও কিন্তু আর একটা হবে। আর এই পচন কাকু তো সারাদিন শুধু নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, এত আনন্দ করেছে কি বলবো। আর গৃহপ্রবেশ বলে কথা, ওদের আবদার ছিল দাদার কাছে যে কিছু একটা খাওয়াবে। যাই হোক, তোমরা বুঝতেই পারছো কী খাওয়ানোর কথা বলছি। সব খেয়ে দিয়ে কিন্তু তুমুল নাচ দিয়েছে। আর একটা কিন্তু নাচের কথা আমি পরে বলছি, চলো।
আর এগুলো হচ্ছে প্রিয়াঙ্কার দাদা, প্রিয়াঙ্কার বান্ধবী মিমি। বাবা অনেক। তো এখানে এখানে যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। সবাই সবাই সিঙ্গেল আছে। ও আছে।
দেখো আর একজন এসছে, তো সবাইকে তো আর নিতে পারিনি কখন কে কোথা দিয়ে এসছে, সবসময় কাছেও ছিলাম না। যাই হোক, এখানে দেখো প্রিয়াঙ্কার এক বন্ধু, ওর দিদি আর হচ্ছে দিদির মেয়ে এসছে। তারপরে আরও লোক এসেছিলো, প্রায় আইটেম হয়েছিল একশো কুড়ি জনের মতো লোক হয়েছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
পড়ে যাবে কিন্তু কুটু, একা একা উঠবি না। হ্যাঁ।
করলা কিছু তদন্ত করলা?
এবার আসি মেন কথা। এই যে দেখতে পাচ্ছ কাকার কাকি নাচছে, কাকি তো ভীষণ জলি, যেইখানে যাবে একদম একদম মাতোয়ারা করে রাখবে। যাই হোক, সকাল সন্ধ্যে থেকে নাচছিল, হঠাৎ নাচতে নাচতে পড়ে গিয়ে কাকির পাটা ভেঙে গেছে। কি বলবো, সেই মানে কি যে অবস্থা হয়েছে, কাকি এত কান্নাকাটি করছিল, পুরোটা এত আনন্দের মধ্যে যেতে যেতে যে এতটা কষ্ট পাবে কাকি বুঝতে পারিনি। পুরো একদম পাটা ফুলে নীল হয়ে গিয়ে কি অবস্থা। এর আগেও নাকি কাকি একবার বাড়িতে আসতে গিয়ে পড়ে গেছে, তারপরেও এখানে এসে পড়েছে, পাটা ভেঙে যে কাঁদছিল বলবো না। আর ব্যথার চোটে আমাদের এরমভাবে এত খেঞ্চি দিয়ে ধরে রেখেছিল যে আমাদের সব জায়গায় চিড়ে চিড়ে গেছে, আমার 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 বৌদির আমার। যাই হোক, এই দেখো এখনই কিন্তু পড়ে যাবে। তারপরে তো সেই একটা ভলিনি স্প্রে নতুন দিয়ে দিয়েছি, ওষুধ খাইছি, কিছুতেই কিছু হয়নি। তারপর সেই কোলে করে বাড়ি নিয়ে গেছে শেষ পর্যন্ত।
এখনই পড়ে যাবে।
তারপরে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি, কারণ এই অবস্থাতে আমাদের খাওয়া দাওয়া বারোটা বেজে গেছিলো। খেতে খেতে আমরা কোনো রকম খেয়েছি, মানে কাকি এত কষ্ট পাচ্ছিলো ব্যথায়, আর কোনো ভিডিও করা হয়নি। এই করতে করতে আমাদের প্রায় বারোটা একটা বেজে গেছে। তারপরে আমাদের খেতে খেতে প্রায় দুটো বেজে গেছে, আর ভিডিও করার এনার্জি ছিল না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।